বাইরের আগুন যখন একটার পর একটা নিভে যেতে থাকে, তখন মনের মধ্যে, মনের মধ্যে আগুন জ্বেলে নিও, তা নইলে এই শীত কিছুতেই কাটবে না। গত বছরে এই কথাটা যিনি বলেছিলেন তিনি এখন নেই। এখন শ্রাবণ মাস, মেঘে মেঘে আকাশটা অন্ধকার হয়ে আছে, কিন্তু আর কেউ না জানুক, তিনি জানেন যে আমার মনের মধ্যে এখনো ঝলমল করছে এক আকাশ রোদ্দুর।